এই প্রচণ্ড গরমে যদি বাইরে থেকে এসে এক গ্লাস আম পোড়া শরবত পাওয়া যায়, তাহলে শরীরের সব ক্লান্তি দূর হয়ে যাবে। আমি গ্যাসটা অন করে আমগুলো ধুয়ে পুড়িয়ে নিয়েছি।
এবার আমগুলো ঠান্ডা হয়ে গেলে আমি আমের খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। আমের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পর একটা বাটিতে নিয়ে আমগুলো টুকরো করে নেব এবং ভেতর থেকে আটিটা ফেলে দেব। এরপর একটা মিক্সিং জারে এই আমের টুকরোগুলো নিয়ে নেব। তার আগে আমের টুকরোর সাথে মিশিয়ে নেব বেশ কিছুটা পুদিনা পাতা এবং ভাজা জিরে গুঁড়ো আর বিট নুন। তারপর মিক্সিং জারে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে সেটা আমি পুনরায় বাটিতে ঢেলে নেব। আমি এতে চিনি মেশাইনি, চিনিটা আমি পরে মেশাবো। দরকার হলে তোমরা এর সাথে চিনি মিশিয়ে নিতে পারো। এরপর একটা গ্লাসে যেটাতে আমি আমপোড়া শরবতটা বানাবো সেটা একটু ডেকোরেশন করার জন্য একটা প্লেটে লাল লঙ্কার গুঁড়ো আর ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি। এবার গ্লাসের ওপরে চারিধারে একটু লেবুর রস মাখিয়ে এই মিশ্রণটার ওপরে একটু ভালো করে মাখিয়ে নিলেই ডেকোরেশন হয়ে যাবে। এবার গ্লাসে আমি বরফের টুকরো দিয়ে দেব। কিছু বরফের টুকরো দিয়ে তাতে সেই আম পোড়া মিশ্রণটা পরিমাণ মতো দিয়ে দেব। তারপর এতে চিনি দিয়ে দেব। চিনি যতটা পরিমাণ আমরা খেতে চাই সেরকমই দেব। তারপর মিশিয়ে দেব ঠান্ডা জল। এবার চামচ দিয়ে মিশ্রণটা ভালো করে নেড়ে দিলেই তৈরি হয়ে যাবে আম পোড়া শরবত।